ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি ক্যান্সারের কারণ।
হবে শেষ এই পুতুল খেলা, বাজি হবে এক
আমাদের গল্প আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। আপনাদের সাবস্ক্রাইব আর কমেন্ট আমাদের মনোবল আরও বাড়াবে, তবেই তো আমরা আরও নতুন গল্প আপনাদের জন্য আনতে পারবো।
হবে শেষ এই পুতুল খেলা, বাজি হবে এক নিমেষে।
ধন্যবাদ।
তবু কেন মন বারে বারে বার ফিরে পেতে চায় তোমাদের, ফিরে পেতে চায় তোমাদের, ফিরে পেতে চায় তোমাদের, ফিরে পেতে চায়।
ফোনটা বেজে উঠল। নয়নের বাবা তাকে ভিডিও কল করেছে। নয়ন ফোন রিসিভ করে মুখের সামনে ধরে।
হ্যালো, কিরে, তো তোরা সব ভালো মতো প্লেনে উঠে পড়েছিস তো? কোনো অসুবিধা হয়নি তো বাবা?
হ্যাঁ বাবা, ঠিক মতো সব হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই প্লেন ছেড়ে দেবে।
দাদু দাদু, আমি আসছি তোমাদের বাড়ি। ঠাকুমা আমার জন্য ভালো ভালো খাবার বানিয়ে রেখেছো তো দাদু?
হ্যাঁ সোনা, তোমার জন্য অনেক কিছু বানিয়ে রেখেছি, তুমি তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে দাদু, আমরা আসছি তোমাদের কাছে। আমরা গিয়ে অনেক অনেক খেলবো, কেমন দাদু?
We are now ready to depart. Please fasten your seatbelts, return the seat to the upright position, and stow all hand luggage or belongings properly. Thank you.
আচ্ছা বাবা, প্লেন ছাড়বে এবারে, বাকি কথা ঘরে পৌঁছে হবে। হ্যাঁ, রাখি এখন।
আচ্ছা বাবা, আয় আয়, আমরা তোদেরই অপেক্ষায় আছি।
নয়ন ফোন রেখে দিল। প্লেন ধীরে ধীরে টেক অফ করে আকাশে উড়ে গেল। নয়ন জানলার বাইরে তাকিয়ে আছে। আকাশে হালকা তুলোর মতো মেঘ ভাসছে। ধীরে ধীরে চোখ বন্ধ হয়ে গেল নয়নের। সে ফিরে গেল তার ছোটবেলায়।
মা মা দেখো, একটা প্লেন যাচ্ছে। এই প্লেনটা কোথায় যাচ্ছে গো? বলো না মা, প্লেনটা কোথায় যাচ্ছে?
আরে আস্তে আস্তে, প্লেনটা অনেক দূরে যাচ্ছে বুঝলি।
অনেক দূরে মানে কত দূরে মা? ওই দূরের মাঠে যেখানে দুর্গাপুজো হয়?
না না, আরো অনেক দূরে।
তাহলে কত দূরে মা? দূরে মানে কোথায়?
কাজের সময় আমায় জ্বালাস না তো, যা গিয়ে তোর বাবাকে জিজ্ঞেস কর, বাবা সব জানে।
বাবা, ও বাবা, মা বলল ওই প্লেনটা অনেক দূরে গেল। অনেক দূরে মানে কোথায় বাবা?
প্লেনটা বিদেশে যাচ্ছে। বিদেশ মানে জানো তো?
হ্যাঁ বাবা জানি, দেশের বাইরেটাই তো বিদেশ, তাই না?
হ্যাঁ, একদম ঠিক। এই প্লেনটা বিদেশেই যাচ্ছে। অনেক শহর, অনেক জেলা, রাজ্য, নদী, সমুদ্র সব পার করে ও চলে যাচ্ছে অনেক দূরে।
বাবা, আমরা ওই প্লেনে চেপে বিদেশে যেতে পারি না?
হ্যাঁ সোনা, কেন যেতে পারি না? কিন্তু ওই প্লেনে চড়তে গেলে যে অনেক টাকা লাগবে, আর আমাদের তো অত টাকা নেই বাবা।
তাহলে যারা ওই প্লেনে করে যায় তারা কি করে এত টাকা পায়? ওদের বাড়িতে কি টাকার মেশিন আছে বাবা?
<laughs> দূর বোকা, এরকম হয় না। কারোর কাছে টাকার মেশিন থাকে না। তারা অনেক পড়াশোনা করেছে, অনেক বড় জায়গায় চাকরি করে, তাই তাদের এত টাকা পয়সা।
ঠিক আছে বাবা, আমিও তো পড়াশোনা করছি, আমি আরো পড়াশোনা করব। তারপর আমরা তিনজনে মিলে ওই প্লেনে চেপে অনেক দূরে বিদেশে চলে যাব।
ঠিক আছে বাবা, তাহলে তুমি খুব মন দিয়ে পড়াশোনা করো, তারপর আমাদেরকে নিয়ে বিদেশে যাবে, কেমন?
কি হয়েছে, জানা গেছে প্লেন কোথায় যাচ্ছে?
হ্যাঁ মা, প্লেনটা বিদেশে যাচ্ছে। আমি যখন বড় হয়ে যাব তখন আমি, তুমি আর বাবা তিনজনে মিলে প্লেনে চেপে বিদেশে যাব।
ঠিক আছে সোনা, আমি তো ওই দিনটারই অপেক্ষা করছি। এখন তোমার আর তোমার বাবার জন্য মুড়ি মেখে নিয়ে আসি, কেমন? মুড়ি খেয়ে পড়তে বসতে হবে।
মা, আমাকে বেশি করে চানাচুর দেবে কেমন?
নয়নের বাবা মা একসাথে হেসে উঠলেন। নয়নের মা নয়নের মাথায় হাত রাখল। হঠাৎ করে নয়ন চোখ খুলল। রূপা গায়ে ধাক্কা দিয়ে তাকে ডাকছে। নয়ন চারদিকটা একবার দেখল।
কি গো, ঘুমিয়ে পড়েছিলে নাকি? শরীরটা ঠিক লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি একদম ঠিক আছি। আসলে পুরনো দিনের কথা খুব মনে পড়ছিল। একদিন এভাবেই প্লেনে চেপে ঘর থেকে এত দূরে আমেরিকায় এসেছিলাম তোমার সাথে। তারপর কোথা দিয়ে যে এত বছর পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। মিষ্টির জন্ম, তারপর প্যান্ডেমিক, অফিসের কাজের মধ্য দিয়ে সময় যেন হু হু করে কেটে গেল। কতদিন যে মা বাবাকে ছুঁয়ে দেখিনি।
মন খারাপ করো না, এই তো আর কিছুক্ষণ মাত্র, তারপর আমরা সবাই মা বাবার কাছে পৌঁছে যাব। মন ভরে এতদিনের চাওয়া পাওয়া মিটিয়ে নিও।
মা মা, আমরা ইন্ডিয়া যাচ্ছি, আমার খুব মজা হচ্ছে। দাদু ঠাকুমার কত কাছে যেতে পারবো। দাদু আমায় অনেক গল্প শোনাবে, জানো মা?
হ্যাঁ সোনা, আমরা দাদু ঠাকুমার কাছেই যাচ্ছি, তুই মন দিয়ে গল্প শুনিস।
কিন্তু মা, ওরা তো সামনে থেকে আমাকে কোনোদিন দেখেইনি, শুধু ফোনে দেখেছে।
আমাকে যদি তারা চিনতে না পারে?
না না, তারা তোমাকে ঠিক চিনতে পারবে। তুমি যেমন ওদের দেখো, ওরাও তো তোমায় দেখে।
আচ্ছা, তাহলে ঠিক আছে।
হ্যাঁ বাবা হ্যাঁ, দাদু ঠাকুমা যে মিষ্টি পুরির অপেক্ষাতেই বসে আছে।
কি গো, বুঝলে, কথা হলো ছেলের সাথে, প্লেনও ছেড়ে দিয়েছে। হ্যাঁ, মনটা আজকের ভারী খুশি, এতদিন পর আবার আমাদের পরিবারটা পূর্ণ হবে।
মিষ্টিকে প্রথমবার কোলে নিতে পারবো, সামনে থেকে আদর করতে পারবো। আজ যে তর সইছে না।
হ্যাঁ গো, ঠিক বলেছ, আর সত্যি তর সইছে না। শুধু আমাদের না, ওদেরও তাই অবস্থা। মিষ্টি, ওই আমাদের নাতনিটা, পুচকেটা বারবার জিজ্ঞেস করছিল ঠাকুমা কি বানিয়েছে আমার জন্য।
ওর জন্য অনেক কিছু বানানো আছে, আসুক আমার মিষ্টি সোনা। এই দেখো, আজ নয়নের ঘর গোছাতে গিয়ে কি পেলাম।
আরে এই যে নয়নের ছোটবেলা সোয়েটার, ক্লাস ফাইভে পড়ার সময় বানিয়েছিলে না? ও তো এই সোয়েটার ছাড়া কিছুই পরতে চাইতো না, এখনো রাখা আছে। বাবা,
হ্যাঁ গো, সব রাখা আছে। আমার নয়নের প্রতিটি জিনিস রেখেছি অনেক যত্ন করে। এই সোয়েটারটা শুধু যে সোয়েটার নয়, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ।
নয়ন যখন চাকরি করতে গেল তখন থেকেই ওর রুমটা এরকমই আছে। সত্যি মনেই হয় না ও এতগুলো বছর বাড়িতে নেই। এই মনে হচ্ছে ছুটতে ছুটতে আসবে স্কুল থেকে, রুমে ব্যাগটা ফেলে রেখেই চলে আসবে তোমার কাছে, বলবে মা তাড়াতাড়ি খেতে দাও, নয়তো আমার ব্যাটিং মিস হয়ে যাবে। কি বলো?
দেখবে না, এই তো আসছে, ঘরটা মাথায় তুলে নেবে। তার সাথে মিষ্টিও তো আছে, হ্যাঁ একদম বাবার মতোই হয়েছে ও।
সত্যি তুমি যা বলেছ।
নয়ন আনমনা হয়ে জানলার বাইরে তাকিয়ে আছে। মিষ্টি ঘুমিয়ে পড়েছে আর রূপা বই পড়ছে।
জানো রূপা, ছোটবেলায় মা বাবাকে বলেছিলাম অনেক পড়াশোনা করব, অনেক বড় চাকরি করব, তারপর তাদের নিয়ে দূর বিদেশে যাব। এখন দেখো সেই দূর বিদেশেই আছি, কিন্তু মা বাবাকে নিয়ে আসতে পারলাম না। কি লাভ আমার এত পড়াশোনা করে, এত টাকা কামিয়ে? হ্যাঁ, মাস শেষে কটা টাকা পাঠানো ছাড়া কি আর করতে পারলাম মা বাবার জন্য?
তোমার তো দোষ নেই এতে, ওনারাই তো আসতে চান না। অবশ্য ওনাদেরও দোষ নেই, বয়স হয়েছে, নিজের বাড়ি নিজের মাটি ছেড়ে যেতে চান না। এবারে গিয়ে আমরা দুজনে মিলে ওনাদের রাজি করাবো আমাদের সাথে আসার জন্য।
হ্যাঁ রূপা, এবারে আমি মা বাবাকে নিশ্চয়ই নিয়ে আসব। কিছুতেই কোনো বারণ শুনব না তাদের।
তাছাড়া মিষ্টি তো আছেই ওদেরকে মানাবার জন্য। নাতনির কথা ওনারা কোনো মতেই ফেলতে পারবেন না। এবারে ওনাদের আসতেই হবে আমাদের সাথে, দেখে নিও।
তাই যেন হয়, এবারে যাতে সবাইকে নিয়েই ফিরতে পারি।
হ্যাঁ গো, এবার এরকমই হবে। এবার আমরা সবাই মিলে আমেরিকা ফিরব। তার আগে দেশে জমিয়ে মজা করব, অনেক গল্প করব, অনেক ঘুরব, খুব মজা হবে।
দাদু, আমি চলে এসেছি, তুমি আমার সঙ্গে খেলবে না দাদু?
নয়ন ও রূপা হালকা হেসে ওঠে মিষ্টির কথা শুনে। কিন্তু এমন সময় প্লেনটা দুলতে শুরু করে। বাইরে ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে, সবাই ভয় পেয়ে যায়। এমন সময় অ্যানাউন্সমেন্ট হয়।
I am your captain. We are currently in a severe storm and the aircraft is experiencing unusual vibration and turbulence. Everyone is requested to remain calm and fasten their seatbelts. Our cabin crew and cockpit team are doing their best to bring the aircraft under control. Please do not stand up and follow all instructions. We will keep you informed.
এই অ্যানাউন্সমেন্ট শুনে সবাই অনেক চিৎকার করতে থাকে, কাঁদতে শুরু করে। এসব শুনে মিষ্টিও উঠে যায়, তারপর কাঁদতে থাকে তার পুতুলটাকে জড়িয়ে। এখন প্লেন সাংঘাতিকভাবে দুলছে, প্লেনের ভেতর লাল আলো একবার জ্বলছে আর নিভছে, বিপদের সংকেত দিচ্ছে। সবাই খুব চিৎকার করছে, কান্নাকাটি করছে। নয়ন রূপা মিষ্টিকে জড়িয়ে ধরে আছে, রূপাও মিষ্টি কাঁদছে। প্লেনটা আকাশে উঠতে উঠতে আজ সকাল থেকে বৃষ্টি হয়ে চলেছে। এই বৃষ্টির মধ্যেও ছেলে আসবার আনন্দে সকাল সকাল নয়নের বাবা বাজারটা সেরে ফেলেছেন। এক হাতে বাজারের থলি আর আরেক হাতে একটা বড় মাছ নিয়ে তিনি ঢুকলেন রান্নাঘরে।
গিন্নি, ও গিন্নি, এই দেখো এ কত বড় ইলিশ পেয়েছি বাজারে। হ্যাঁ, আমাদের নয়নটা খুব ভালোবাসে ইলিশ খেতে। ওখানে জানি না কি পায় না পায়।
বাহ, খুব ভালো করেছ। আমিও খিচুড়ি আর লাবড়া বসিয়েছি, সাথে ভাজাও আছে। খোকা আমার হাতে খিচুড়ি খেতে খুব ভালোবাসে, এর সাথে ইলিশ মাছ হলে তো খুব খুশি হয়ে যাবে। বিদেশ বিভুঁইয়ে কি পায় না পায় কে জানে। এবার এলে মন ভরে সব রান্না করে খাওয়াবো।
হ্যাঁ গিন্নি, জমিয়ে রান্না করো। এবারে এলে ওর যা যা পছন্দ সব রান্না করা হবে, কেমন?
হ্যাঁ গো, তুমি একবার ওদের ফোন করে দেখো না, এতক্ষণে তো এসে যাওয়ার কথা ওদের।
হ্যাঁ ঠিক বলেছ। হ্যাঁ দাঁড়াও, দেখছি দেখছি।
নয়নের বাবা নয়নকে ফোন করে, কিন্তু ফোন লাগে না। আরও কয়েকবার চেষ্টা করার পর তিনি ফোন রেখে দেন। তারপর সোফাতে এসে বসে। নয়নের মা রান্নাঘর থেকে হাত মুছতে মুছতে তার পাশে সোফাতে এসে বসে।
ওকে তো বেশ কয়েকবার ফোন করলাম, বৌমাকেও ফোন করলাম, কিন্তু তাদের ফোন তো লাগছেই না।
তাহলে মনে হয় ওরা এখনো প্লেনেই আছে, তাই ফোনটা লাগছে না। আর একটু পরে আর একবার চেষ্টা করো।
নয়নের বাবা ফোন রেখে রিমোট তুলে নেয়। তারপর টিভি অন করে খবরের চ্যানেল দেখতে শুরু করেন। সাংবাদিক ব্রেকিং নিউজ পড়ছেন।
এইমাত্র পাওয়া এক চাঞ্চল্যকর খবর। কলকাতাগামী ফ্লাইট নয় পাঁচ দুই সাত আজ সকাল এগারোটা চল্লিশ মিনিটে একটি এমার্জেন্সি সিগন্যাল পাঠায় ককপিট থেকে। পাইলটের শেষ বার্তায় বোঝা যায় প্লেনটি প্রবল ঝড়ের মধ্যে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। তারপরই কিছুক্ষণের মধ্যে সেটি রাডার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। ফ্লাইটটিতে মোট একশো সাঁইত্রিশ জন যাত্রী ও সাত জন ক্রু সদস্য ছিলেন বলে জানা গেছে। এখনো পর্যন্ত বিমানটির অবস্থান বা কোনো রকম যোগাযোগ পুনঃস্থাপন করা সম্ভব হয়নি। উদ্ধারকারী দল ইতিমধ্যে তল্লাশি অভিযানে নেমেছে এবং সংশ্লিষ্ট বিমানবন্দর কর্তৃপক্ষ ও সুরক্ষা সংস্থাগুলি সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। আমরা আপনাদের জানাতে চাই, এই ঘটনার পর বিমানবন্দর ও যাত্রীদের পরিবারে চরম উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে। আমাদের প্রতিনিধি এখনই বিমানবন্দর থেকে সরাসরি রিপোর্ট করবেন। ঘটনার আরো বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। আমরা ফিরছি আরো তথ্য নিয়ে।
ওগো শুনছো? হ্যাঁ, এই যে নয়নের ফ্লাইট, ওর ফ্লাইটের নাম্বার তো নাইন ফাইভ টু সেভেন। হ্যাঁ, তাই তো বলেছিল। হ্যাঁ গো নয়নের বাবা, হ্যাঁ এটা তো নয়নের ফ্লাইট।
না না না, এমন এমন হতে পারে না। ও ও ও ফোন করেছিল না রওনা হওয়ার আগে? ও ও তো ও তো হাসছিল।
এটা কি হয়ে গেল? আমার ছেলে, বৌমা, নাতনি সবাই ওই প্লেনে রয়েছে। ওগো ওগো শুনছো? তুমি একটু খবর নাও না, নয়নের তো ফোনও লাগছে না। তুমি তুমি একটু এয়ারপোর্টে গিয়ে খবর নাও, খবর নাও, তুমি যাও, তুমি এক্ষুনি যাও।
হ্যাঁ হ্যাঁ আমি আমি এক্ষুনি এয়ারপোর্ট যাচ্ছি। এসব এসব খবরে বিশ্বাস করা যায় না। ভুল তো হতেই পারে বলো গিন্নি, এত প্লেন চলে, হতেই পারে এটা অন্য ফ্লাইট। আমি আমি আবার ফোন করছি। ফোন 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 তো লাগছেই না, ফোন লাগছে না কেন?
ঠাকুর, ঠাকুর, আমার ছেলেকে ফিরিয়ে দাও, ওকে ফিরিয়ে দাও। আর কিছু হলে আমি আমি বাঁচবো না।
না, কিচ্ছু হবে না, আমার আমার নয়ন ঠিক আছে, ও আমাদের একা ফেলে কোথাও যাবে না। তুমি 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 বিশ্বাস রাখো গিন্নি, আমি আমি খুঁজে আনবো ওকে। তুমি তুমি ভেঙে পড়ো না।
নয়নের মা কান্নায় ভেঙে পড়েছেন। নয়নের বাবা তার কাঁধে হাত দিয়ে নিঃশব্দে চোখের জল মুছছেন। আর সামনে টিভি চলছে, তাতে দেখানো হচ্ছে একটা প্লেনের ধ্বংসাবশেষ। এমন সময় দরজার কড়া নাড়ার শব্দ। নয়নের বাবা দরজা খুলে দেখে নয়নের ছোটবেলার বন্ধু রুদ্র দাঁড়িয়ে আছে। রুদ্র হাঁপাতে হাঁপাতে ঘরে ঢোকে।
কাকু, কাকিমা, আপনারা খবর দেখেছেন? Flight nine five two seven তো ক্র্যাশ করেছে। নয়নের সাথে আবার কথা হয়েছিল, ও তো এই ফ্লাইট করেই ফিরছিল। আপনারা আপনারা ওর কোনো খবর পেয়েছেন? না বাবা, ওকে ওকে অনেকক্ষণ ধরে ফোন করছিলাম, কিন্তু ফোন লাগছিল না। তারপরেই খবরের চ্যানেলে খবর দেখতে পাই। আমি এখন এয়ারপোর্ট যাচ্ছি।
এটা কি হয়ে গেল রুদ্র? হ্যাঁ, এতদিন পর আমার ছেলেটা আমার কোলে ফিরে আসছিল। আমি আমার নাতনিকে ছুঁয়ে দেখতাম, আমার মেয়ের মতো বৌমাকে জড়িয়ে ধরতাম। সব এক নিমেষে শেষ হয়ে গেল রুদ্র, সব শেষ হয়ে গেল।
কাকিমা, আপনি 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 কাঁদবেন না, হয়তো ওরা ঠিক আছে, হয়তো শুধু আহত হয়েছে, হতে পারে তাদের কিছুই হয়নি, ফ্লাইট ঠিক মতোই এসে গেছে, ওদের ওদের ঠিক খুঁজে পাওয়া যাবে। আহত হলে কোনো হসপিটালে তো নিয়েই যাবে। তাদের তাদের আমাদের গিয়ে তো খোঁজ করতে হবে না। চলুন চলুন, তাড়াতাড়ি চলুন। হ্যাঁ, তাই চলো বাবা, বেশি দেরি করা যাবে না। আর হতে পারে নয়ন আমাদের জন্য আমাদের জন্য অপেক্ষা করছে।
নয়নের বাবা, মা ও রুদ্র তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে যায়।
এখানে পরিস্থিতি তো খুব খারাপ, চারিদিকে এত লোকজনের মাঝে কোথায় নয়ন ও বাকিদের খুঁজবো?
আমার ছেলেটাকে খুঁজে নিয়ে এসো রুদ্র, এতদিন পরও আমার কাছে ফিরে আসছিল, এভাবে ও হারিয়ে যেতে পারে না। রুদ্র, রুদ্র, তুমি আমার ছেলেটাকে খুঁজে নিয়ে এসো।
খুঁজে নিয়ে এসো, যেভাবে হোক খুঁজে নিয়ে এসো।
তুমি তুমি কান্নাকাটি করো না গিন্নি, মাথা ঠান্ডা করো। নয়নকে আমরা আমরা ঠিক খুঁজে পাবো। রুদ্র গিয়ে একজন পুলিশ অফিসারকে জিজ্ঞেস করে,
স্যার স্যার এখানকার পরিস্থিতি এখন কীরকম? আমার বন্ধু তার পরিবারও এই ফ্লাইটে ছিল, ওদেরকে আমরা কোথায় খুঁজে পাবো? আমার বন্ধু নয়ন, তার স্ত্রী রূপা ও তাদের ছোট্ট মেয়ে মিষ্টি ওই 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 ফ্লাইটে ছিল। দয়া করে বলুন না স্যার, কোথায় পাবো তাদের?
দেখুন, এখন পরিস্থিতি অনেক গম্ভীর। ঝড়ের মুখে পড়ে ফ্লাইটটি একটি নদীর ধারে ক্র্যাশ করে। অবস্থা খুবই ভয়াবহ, সব কিছু একদম ঝলসে গেছে, সবারই মৃত্যু হয়েছে। আমরা তো ওইখান থেকে কাউকে বাঁচিয়ে নিয়ে আসতেও পারিনি। ফ্লাইট ক্র্যাশ করার সাথে সাথেই সব শেষ হয়ে গেছে। কাউকে বাঁচানো তো দূর, আমরা ঠিকমতো বডি আইডেন্টিফাইও করতে পারিনি। এরপর কারোর বেঁচে থাকা খুবই অসম্ভব।
না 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 না, এ হতে পারে না। আমার ছেলে আমাকে ছেড়ে যেতে পারে না, যেতে পারে না। নয়ন, ওরে নয়ন, বাবা তুই কোথায় গেলি আমাকে ছেড়ে? তুই কোথায় গেলি আমার কোল ফাঁকা করে? আয় বাবা, আমার কাছে আয়। এরা এরা সবাই ভুল বলছে, তুই বলে দে বাবা, তুই বলে দে, বলে দে না, তুই বলে দে নয়ন, নয়ন এরা সব ভুল বলছে, তুই বলে দে বাবা। নয়ন, নয়ন রে।
হায় ঈশ্বর, এই বয়সে তুমি তুমি আমার ছেলে বৌমাকে আমার কাছ থেকে কেড়ে নিলে। আমার আমার ফুটফুটে নাতনিটাকে তো আমরা ছুঁয়েও দেখতে পেলাম না। আমাদেরকে আমাদেরকে কেন বাঁচিয়ে রাখলে? এই দুঃখ দেখানোর জন্য কেন বাঁচিয়ে রাখলে ভগবান? কেন বাঁচিয়ে রাখলে?
নয়নের বাবা মা কান্নায় ভেঙে পড়েছেন মাটিতে। রুদ্র দাঁড়িয়ে অঝরে কেঁদে যাচ্ছে। চারিদিকে সবাই কান্নাকাটি করছে। নয়নের বাড়িতে অনেক ভিড়। একটি ঘরে নয়ন, রূপা ও মিষ্টি তিনজনের ফটো লাগানো রয়েছে। তাদের গলায় মালা, সামনে ধূপ জ্বলছে। পুরোহিত মশাই মন্ত্র পাঠ করছেন। সবাই নিঃশব্দে চোখের জল ফেলছেন। নয়নের বাবা দেওয়ালে হেলান দিয়ে বসে আছেন, তার চোখ আকাশের দিকে। নয়নের মা আনমনা হয়ে তাকিয়ে আছে ফটোগুলোর দিকে। তার হাতে একটি পুতুল, অবিকল মিষ্টির পুতুলটির মতো দেখতে।
মা, এমনটা হওয়ার কথা ছিল না তো। আমি তো তোমার কোলে ফিরে আসছিলাম, সাথে নিয়ে আসছিলাম তোমাদের আদরের রূপা ও মিষ্টিকে। কিন্তু এরকম হওয়ার কথা তো ছিল না মা আমাদের। এবারে তো আমি, রূপা, মিষ্টি, তুমি আর বাবা, আমরা সবাই মিলে তো আমেরিকা ফিরতাম। তোমার মনে আছে মা, তোমাকে বলেছিলাম একদিন অনেক বড় চাকরি করব, তোমাদের প্লেনে চাপিয়ে ওই দূর দেশে নিয়ে যাব। এবারে তো এবারে তো তাই জন্যই ফিরছিলাম মা। ফিরছিলাম আমার পুরনো ছোটবেলাতে, ফিরছিলাম আমার মায়ের আঁচলে, ফিরছিলাম আমার বাবার ছায়াতে। এই বাড়ি, এই বাগান, সবকিছু তো ছেড়ে গেছিলাম আমার ভালোবাসা, আমার দিনগুলো। আবার আবার সেখানেই তো ফিরে আসছিলাম। এরকম কেন হলো মা? আমি তো তোমাদের ছেড়ে যেতে চাইনি। চাইনি মিষ্টি বঞ্চিত হোক তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা থেকে, চাইনি রূপা বঞ্চিত হোক তোমাদের স্নেহ মমতা থেকে, বঞ্চিত হতে চাইনি তোমাদের সঙ্গ থেকে। ফিরে আমি এলাম মা, কিন্তু কিন্তু তোমাদের ছুঁয়ে দেখতে পেলাম না, বাবার পা ছুঁয়ে আশীর্বাদ পেলাম না, তোমাকে জড়িয়ে ধরতে পারলাম না। ঠিকই বলে সবাই, সময় থাকতে সব করে নিতে হয়। একবার সময় চলে গেলে আর কিছুই পাওয়া যায় না। আমিও তোমাদের পেলাম না মা, তোমরাও তোমরাও আমাদেরকে আর পেলে না।
এমনটা তো হওয়ার কথা ছিল না নয়ন। এক নিমেষে সবটা কিরকম শেষ হয়ে গেল।
বাবা, ও বাবা, আমরা দাদু ঠাকুমার কাছে যাব না? ঠাকুমা যে আমার জন্য অনেক খাবার বানিয়ে অপেক্ষা করছে। দাদুকে তো আমি প্রমিস করেছি দাদুর সঙ্গে গিয়ে অনেক খেলবো।
না মা, আমরা তাদের কাছে যেতে পারবো না। এখন আমাদের চলে যেতে হবে অনেক দূরে।
অনেক দূরে মানে কত দূরে বাবা?
মূল্য নেই, মূল্য নেই সময়ের হিসেব হাজার রাখো। জীবন যেন খেলার পুতুল, প্রতি মুহূর্তে বাঁচো। হবে শেষ এই পুতুল খেলা, বাজি হবে এক নিমেষে। হবে শেষ এই পুতুল খেলা, বাজি হবে এক নিমেষে।
তবু কেন মন বলে বারে বার ফিরে পেতে চায় তোমাদের, ফিরে পেতে চায় তোমাদের, ফিরে পেতে চায় তোমাদের, ফিরে পেতে চায় তোমাদের। মূল্য নেই, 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 মূল্য নেই।